عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وإذا تليت عليهم آياته زادتهم إيمانا زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وإذا تليت عليهم آياته زادتهم إيمانا. إنما المؤمنون الذين إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
সকলে পড়ি সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রাণ ভরে নবীজির প্রেমে অন্তরের সবটুকুন ভালোবাসা মহাব্বত নিগড়িয়ে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? কথা কন কেন মুসলমান? দুরূদ শরীফের সাথে ঈমানের সম্পর্ক আছে কি নাই জোরে বলেন। একবার দুরূদ শরীফ পাঠ করবেন, আকাশ থেকে কমপক্ষে 10 বার রহমত নাজিল করে দিবেন কে? অন্তত 10টি নেক আপনার আমলনামা আল্লাহ পাক লিখে দিবেন, 10টা গুনাহ আপনার আমলনামা থেকে কমপক্ষে আল্লাহ মাফ করে দিবেন, 10টা মর্যাদার সিংহাসন আপনার জন্য আল্লাহ পাক আখিরাতে বরাদ্দ করে দিবেন। এবং দুরূদ শরীফ যত বেশি পাঠ করেন ততই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামতের দিন কাছাকাছি থাকার অবলম্বন পাবেন। সেজন্য দুরূদ শরীফ সকলে প্রাণ খুলে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো জিকির করবো ইল্লাল্লাহর, যার বাম পাশে জোরে মারবো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। একটু উঁচা করতে হবে, আমি তো লম্বা মানুষ তো। লা ইলাহা, তোমার সাউন্ড টানে না তো, সাউন্ড তো টানতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। লা, এটা টাইট করে তো ঘুরে কেন? লা ইলাহা, এনে টাইট করো। লা ইলাহা ইল্লাল্লাহ, নেমে গেছে আবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকরে খোদা আউলিয়ারা জিন্দেগি, জিকরে খোদা আউলিয়ারা জিন্দেগি, জিকরে খোদা মোমেনারা বন্দেগি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ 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 আল্লাহ, কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ, কি যে মধুর নাম, কি যে মধুর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। হাজারো ব্যথা বেদনার পরেও ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরেও ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। অত্যন্ত ঐতিহ্যবাহী একটি আবাসিক এলাকা রূপনগর আবাসিক এলাকা অবস্থিত জামিয়া হুসাইনিয়া দারুল উলুম রূপনগর অত্র জামিয়ার সম্মুখস্থ আয়োজিত ওয়াজ এবং দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান মেহমান নবাবগঞ্জ বড় মসজিদ লালবাগ সম্মানিত খতিব মার্কাজুল ফিকহিল ইসলামী উত্তরা ঢাকার শাইখুল হাদিস হযরতুল আল্লাম মুফতি জুনায়েদ কাসিমি হাফিজাহুল্লাহ। এতক্ষণ যিনি বয়ান পেশ করেছেন হযরত মাওলানা মুফতি আশিকুর রহমান নোমানি দামাত বারাকাতুহুমুল আলিয়া, এবং আরও যারা বয়ান পেশ করেছেন সকল আমন্ত্রিত ওলামাই কেরাম, মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব হজরত মাওলানা মুফতি মারুফ রাশিদি এবং ভাইস প্রিন্সিপাল হজরত মাওলানা মুফতি ইলিয়াস হোসাইন সহ মাদ্রাসার সকল শিক্ষকবৃন্দ, মাদ্রাসা পরিচালনা কমিটি এবং বিশেষ করে অত্র অঞ্চল থেকে আগত মুআজ্জাজ মুরব্বিয়ানি কেরাম এবং যুবক আমার প্রাণপ্রিয় কলিজার টুকরারা, যারা দুনিয়ার বিভিন্ন প্রোগ্রামে না গিয়ে দুনিয়ার কাজকর্ম থেকে আলাদা হয়ে আখিরাতমুখী হয়েছেন, পরকালমুখী হয়েছেন, পৃথিবীর জন্য জান্নাতের টুকরা যারা এসে হাজির হয়েছেন এবং মাদ্রাসার তোলাবায়ে এজাম চারদিক থেকে যারা এখনও মাহফিলের দিকে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করে দুনিয়াদারি ছেড়ে রওনা করেছেন, আল্লাহ পাক প্রত্যেকের কদমের মধ্যে হাজার হাজার নেক লিখে দিক। যারা এসে বসে গেছেন আল্লাহ আপনাদের শ্বাস প্রশ্বাসে অগণিত কোটি কোটি নেক লিখে দিক। সকল শুকরিয়া, সর্বপ্রকারের শুকরিয়া আদায় করছি সেই মালিকের শানে, সেই মালিকের জন্য যিনি এই মাহফিল আয়োজন করার তৌফিক দিলেন। উচ্চ কণ্ঠে বলবেন, এই মাহফিল আয়োজন করার, এখানে এসে বসার তৌফিক কে দিয়েছেন? জোরে বলেন। আল্লাহর নাম বলতে কি বাধা নিষেধ আছে নাকি? অনুমতি নিতে হয়? দুনিয়ার বড় বড় নেতার, ছোট নেতার, পাত্তি নেতা, পিচ্ছি নেতা, সব নেতার নাম নিতে কোনো পারমিশন লাগে না, চিল্লায় নেই, গলা ফাটায় নেই, জোরে কন ঠিক কিনা? কিন্তু আমাদের আল্লাহ যিনি গোটা দুনিয়ার মালিক, যার মালিকানার মধ্যে কোনো শরিক নাই, একক মালিকানাধীন গোটা পৃথিবী যিনি একাই সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ পাক, যার সৃষ্টিতে গোটা দুনিয়া সুসজ্জিত, সৌন্দর্যমণ্ডিত, আমার সে মহান আল্লাহ পাকের নাম নিতে আস্তে নিব না জোরে নিব? জোরে বলেন দেখি। ডান হাতের আঙ্গুলি সোজা করে হাত উঁচা করে বলেন তো, এখানে আসার তৌফিক, বসার তৌফিক কে দান করেছেন? সবাই হাত তুলছেন তো? একটা তাকবীর দিতে পারবেন আল্লাহু আকবার বলে? আমি নারাই তাকবীর বলি না, তারপরে বললেন আর কি, একটু অপেক্ষা করেন। পারবেন তো ইনশাল্লাহ? দুইটা হাত উঠান তো, আমার মতো উঠান, মুষ্টিবদ্ধ করেন, শক্তি সঞ্চারিত করছেন তো? হাত মুষ্টিবদ্ধ করলে বীরত্ব আসে, কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের দেহের মধ্যে হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী হায়দার, ওসমান গনি, উহুদের বদরের শহীদদের সৈনিকদের রক্তে রক্ত বহমান, তাদের চিন্তাধারা আমাদের ব্রেনে আছে কিনা জোরে বলেন। অতএব উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আমি বলবো নারাই তাকবীর, আপনারা কি বলবেন? আস্তে বলবেন না জোরে বলবেন? জোরে আওয়াজ করে বলবেন নারাই তাকবীর। হাত ভালো করে ফিকে মেরে বলবেন, নাড়া চাড়া দিবেন, নারাই তাকবীর, কোরআন সুন্নাহর আলো। মাশাআল্লাহ কোন। এইটা আবার কইলে অনেকের মুখ কালো হয়ে যায়, কি কোন, ঠিক না বেঠিক? অনেকের মুখের মধ্যে অন্ধকারাচ্ছন্নতা দেখা দেয় যদি কই যে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। কিছু কিছু মানুষ আছে এরা এটা বলতে রাজি না, মানতে রাজি না, কি কোন, ঠিক না বেঠিক? কথা কোন ঠিক কিনা? যুগে যুগে কোরআন সুন্নাহ বিরোধী মানুষ ছিল, আছে, থাকবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক না বেঠিক? কিয়ামতের মাঠও দুই দল হাজির হবে, কোরআনের পক্ষের এক দল, কোরআনের বিপক্ষের এক দল। কথা বলেন ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের দল আবু বকর, ওমর, ওসমান, এদের দলও থাকবে, আবু জাহালের দলও থাকবে। জোরে কোন ঠিক না বেঠিক? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষের মানুষও থাকবে হাসরের ময়দানে। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চরম শত্রু আল্লাহদ্রোহী ফেরাউনের পক্ষের আল্লাহদ্রোহী দলও থাকবে। জোরে কোন থাকবে কিনা? কিয়ামতের দিন দুই দলে হাজির হবে, এক দল হবে ডানপন্থী আর এক দল হবে বামপন্থী। আমরা কি বামপন্থী হতে চাই নাকি ডানপন্থী হতে চাই? ডানপন্থী যারা তারাই হচ্ছে আল্লাহ প্রেমিক, তারা আল্লাহ ভীরু, তারাই মোমেন মুসলমান, তারাই সফল কাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই দলে থাকতে চাই কি চাই না যে দলের মধ্যে থাকলে আল্লাহ এবং তার রসুল সন্তুষ্ট, কিয়ামতের দিন আল্লাহ খুশি হইয়া জান্নাত দিবেন, ওই দলে থাকতে চাই কিনা জোরে বলেন। এই দুনিয়াতে ভালো মানুষের সঙ্গে থাকলে ইজ্জত সম্মান বাড়ায় দিবেন কে? জোরে বলেন আল্লাহ। সেজন্য শুকরিয়া করবেন কার? উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।
হইল না তো আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। আমি এতক্ষণ মনে করছিলাম যে হুজুর মনে হয় মানুষ টানুষ নাই তো, বয়ান করতেছে মনে ইচ্ছা মতো, কিন্তু মঞ্চে আইসা দেখলাম, মাদ্রাসার ভিতর থেকে এখানে আইসা দেখি আপনারা যারা আসছেন মাশাআল্লাহ ভালো মানুষ হাজির হয়ে গেছেন। বলেন আলহামদুলিল্লাহ। একবার জোরে কোন মাশাআল্লাহ। আল্লাহ মাদ্রাসার মাহফিল এবং আপনাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ মাদ্রাসা কবুল করুক, বলেন আমিন। আল্লাহ আমাদের পিতামাতার গুনাহ মাফ করুক, বলেন আমিন। আপনারা যে বসছেন, আপনারা কি মনে কষ্ট নিয়ে আসছেন? বাড়ি থেকে বাসা থেকে রাগ করে আসছেন? এখানে যে আসছেন এ পর্যন্ত কারোর সাথে ঝগড়া হয়েছে? আমার সাথে হয়েছে? আমার সাথে রাগ টাগ করেন নাই তো? টাকা টোকা নিছিলাম দেই নাই, এরকম তো হয় নাই তো? কোনো অসুবিধা নাই তো? তাহলে আওয়াজ আসতে দিবেন না জোরে দিবেন? আমি কিন্তু আমার কণ্ঠস্বর বন্ধ হয়ে গেছিল, মনে করছিলাম যে মনে হয় না জানি শেষ। আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ তাআলা কথা বলার কিছু পরিবেশ দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন কিছু কথা বলার তৌফিক দান করেন। তৌফিক কে দিবেন? হ্যাঁ, কথা জোরে কয় না কেন? কে দিবেন? আল্লাহ দান করেন। বলেন আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। শুকরিয়া করলে বাড়ায় দিবেন কে? শুক্রে নেয়ামত হয় তু চন্দা কে নেয়ামত হয় তো, শুক্রে নেয়ামত হয় তু চন্দা কে নেয়ামত হয় তো, ওয়াজরে তকসিরাতে মা চন্দা কে তকসিরাতে মা, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কার ঘোষণা জোরে কোন? আল্লাহ বলেন বান্দারে শুকরিয়া করবি, আমি তোর নিয়ামত বৃদ্ধি করব। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের এই রূপনগর আবাসিক এলাকা বাংলাদেশের গুরুত্বপূর্ণ আবাসিক এলাকা, অত্যন্ত পরিচিত জায়গা এবং অত্যন্ত ভিআইপি অঞ্চল। আপনাদের এলাকার মধ্যে দুই রকমের মুরগি পাওয়া যায়, যেটাকে আমরা সাধারণ ভাষায় দেশি মুরগি বলি, আর একটা বলি পোলট্রি ফার্মের মুরগি বলে কিনা জোরে কোন? আসেনি এলাকা? এই মুরগি চিনেন তো? দেশি আর ফার্মের মুরগি চিনেন? হ্যাঁ, আচ্ছা বলেন তো দাম কোনটার বেশি? এ বাবা তুমি উঠছে কেন বাবা? এ আমরা প্রফেশনাল বক্তা মানুষ, মানুষ যাই আছে যদি উঠা যাও আমি মনে করবো আমার তুমি আনলাইক দিতেছো, কি কোন ঠিক না বেঠিক? কথা কয় না। এখন তো লাইক আর আনলাইকের যুগ, কি কোন ঠিক না বেঠিক? যুবকরা বুঝছে। বসো কিছুক্ষণ, বসলে তো তোমাদের কথাই বলবো, কি কোন ঠিক না বেঠিক?
মুরগির দাম কোনটার বেশি? এ কথা কয় না, আপনাদের সাথে আসলে বুঝি নাকি, রাগ হইছেন নাকি? কোনটার দাম বেশি, দেশি মুরগির দাম বেশি না ফার্মেরটার দাম বেশি? কেন? ফার্মের মুরগিতে এই মোটা স্বাস্থ্যবান, কি কোন ঠিক না ঠিক? দাম এটার বেশি কেন? দেশি মুরগি হাড্ডি সার, কারণ এর মধ্যে গুণ বেশি, মজা বেশি, স্বাদ বেশি। চিল্লে জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, এবারে আরেকটা এক্সাম্পল দেখেন তো, মসুরের ডাল যেটা মোটা বড়, ওটার দাম বেশি নাকি ছোটটার দাম বেশি? কথা কয় না সবাই, বুঝেন না মনে হয় আমার কথা। দাম কোনটার বেশি? কেন ছোটটার দাম বেশি, স্বাস্থ্য কম, এটার মধ্যে গুণ বেশি? জোরে কন ঠিক না বেঠিক? এ রূপনগর এলাকার আমার মুরব্বী, আমার বাবারা, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, যুবক আমার কলেজার টুকরারা, ভালো করে শোনো রে। ও ব্যবসায়ীরা, দুনিয়ার দোকান আর কত চালাইবা? একটা দিন হঠাৎ করে তোমার আমার জন্য এসে হাজির হবে, যেদিন আজরাইল সামনে দাঁড়াইলে দুনিয়ার সফর শেষ হবে, পরকালীন জিন্দেগি শুরু হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ দুনিয়ার ভেতরে যা যা দিয়েছেন, যা মানুষের জন্য দান করেছেন, এই দুনিয়ার তামাম নিয়ামত রাজির ভিতরে গুরুত্বপূর্ণ একটা নিয়ামত হলো আল্লাহ পাকের কোরআনের জলসা, কোরআনের বাগান। এই মাদ্রাসাটা এমন একটা জান্নাতের টুকরা, সুবহানাল্লাহ জোরে কোন। আবার এই মাদ্রাসা কেন্দ্রিক এই মাহফিল, এটা কিন্তু একটা হাঁটা চলার রাস্তা, একটা রোড। এই জায়গার মধ্যে কোরআনের জলসা প্রতিষ্ঠিত হওয়ার কারণে, আয়োজন করার কারণে এটা এখন আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, এটার চারদিক দিয়ে আল্লাহ পাক রহমত দিয়ে এটাকে পরিপূর্ণ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গাশিয়াতহুমুর রাহমা, দিনী কথা যারা বলে, দিনী কথা যারা শোনে, ওই জলসা আল্লাহ পাক রহমত দিয়ে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ জোরে বলেন। শুধু এই পর্যন্তই নয়, এই জলসাটা যদিও মানুষ যে পরিমাণ